প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ও আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে, সবাইকে জানাই অন্তরস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আমার এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তো স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে মূলত ভিডিওর আপনার হচ্ছে গিয়ে ভিডিওটা, মূল ভিডিওটা যে ভিডিওটি নিয়ে আসছি এই ভিডিওটার কিছুটা বুঝবেন যে আপনাদের মাঝে আজকে এই ভিডিওটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো বিষয়টা হচ্ছে গিয়ে আমরা যেমন এই জায়গাটা আমরা একটা যেই হচ্ছে গিয়ে চৌকাঠ ফিটিংটা করি, তো চৌকাঠটা ফিটিং এর ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন রকমের আমরা যে কম দামি চৌকাঠগুলি হয়, যেটা যেমন আপনার হচ্ছে গিয়ে 1.5 ইঞ্চি, কেউ 5 ইঞ্চি, কেউ আবার হচ্ছে গিয়ে 2 বা 5 ইঞ্চি এভাবে লাগিয়ে থাকি। অ্যাকচুয়ালি আমরা যেই ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, আমরা হচ্ছে গিয়ে খুব সুন্দর যেই জেনুইন সত্য কাজগুলি কিংবা যেই কাজগুলি সঠিক নিয়মে সেই কাজগুলি আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে থাকি এবং বলে থাকি, এবং যে রং কাজগুলি সেগুলি কিন্তু আমরা বলে থাকি। তো আসুন আমরা যে চৌকাঠের যে মুহূর্তটা এবং চৌকাঠগুলি আমরা দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে গিয়ে আমি যেই চৌকাঠের কথাটা বলছি, তো আসো একটু দেখা চৌকাঠগুলি। তো এই জিনিসটা মূলত বিষয় হচ্ছে গিয়ে আপনার এই যে থিকনেসটা, হ্যাঁ, তো একটা কথা মনে রাখবেন, এই চৌকাঠগুলি কিন্তু 6 বাই আপনার 3 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 3 ইঞ্চি। তো আপনার চৌকাঠে লাগানোর আগে আরেকটা বিষয় হচ্ছে কি, যে সাইডের যে আপনার যে কালো যে আলকাতরা বলেন কিংবা আপনার ওরাডেক্স রং বলেন, এগুলি দিয়ে তারপর লাগাতে হবে। তো এইটা লাগানোর কারণ হচ্ছে গিয়ে এই চৌকাঠটা আপনি মনে রাখবেন আপনার এটা কিন্তু হচ্ছে গিয়ে আপনি চাইলে একটা দরজা কিন্তু আপনি পাল্লা, যেটাকে আমরা পাল্লা বলে থাকি, পাল্লাটা কিন্তু হচ্ছে গিয়ে যে কোনো সময় আপনি পরিবর্তন করতে পারবেন। আপনি এখন একটু কম দামি পাল্লা লাগাবেন, যখন আপনার টাকা হবে তখন আপনি চাইলে পাল্লাটা পরিবর্তন করবেন। অ্যাকচুয়ালি এই চৌকাঠটা কিন্তু পরিবর্তন করা তখন যায় না, কারণ সেটা হচ্ছে গিয়ে যেমন এই চৌকাঠগুলি হচ্ছে গিয়ে এটা ফিটিং থাকে গাঁথুনির সাথে, এবং সাইডে যদি টাইলস হয় কিংবা যদি প্লাস্টার হয় তখন এটার সাথে ফিটিং থাকে। তো হচ্ছে গিয়ে এদিকটা দেখানোর চেষ্টা করো। তো তখন কিন্তু এই চৌকাঠটা এবং এটা কিন্তু পরিবর্তন করার সম্ভাবনা থাকে না। যদি পরিবর্তন করতে যান সেক্ষেত্রে পাতলা যদি লাগান, যেটাকে বলে 5 বা 2.5 কিংবা 2.25, তো লাগাইলে তো তখন এটা আপনার যদি নর্মাল চৌকাঠ হয় সেটা তখন বাঁকা হয় কিংবা ফাটল ধরে। তো অ্যাকচুয়ালি এগুলি একটু মোটা থিকনেস, এগুলি চৌকাঠ আপনার সঠিক নিয়মের যেই 3 বাই 6 ইঞ্চি এগুলি লাগানোর চেষ্টা করবেন। তো আশা করি আমার এই ধরনের আরো ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।